বিবাহিত হইতে পারে, এখন মনটা ইয়াং আছে। আমি চাই একটা মানুষের সাথে সারা জীবন থাকতে, সে গরিব হোক ডাইল ভাত খাক, খালি শুধু বেইমানি না করে। কারণ আমি একবার ঠকছি, আমি কোনো ঠকবাজ মানুষ চাই না। আমি চাই গরিব হইলেও সে মানুষটার মন অনেক ভালো হবে। সে তো অল্প বয়সের ছেলে ছিল, মনে করেন সে আমাকে দাম দিত না, গুরুত্ব দিত না। আর এখন আমি চাই একটা বয়স্ক মানুষ যে আমার কদর বুঝবে, যে আমার বাচ্চাটাকে দেখে অহংকারী করবে না আমাকে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আপনার নাম কি?
নুসরাত।
খুব সুন্দর নাম। তো নুসরাত আপা ইউটিউবে কেন আছেন?
আসছে অনেক কষ্ট করে ভাই, আমার বাচ্চাটাকে নিয়ে মানুষের বাসায় ভাড়া থাকে, অনেক সমস্যার মধ্যে আছি তার জন্য।
আচ্ছা, বাচ্চাকে নিয়ে সমস্যা আছেন, বাচ্চার বাবা কি দেখে না?
না ভাই, সে দেখলে তো আর প্রতিবেদনে আসতে হইতো। সে নেশা টেশা করে আরেকটা বিয়া করছে, তার সাথে এখন আমার আর মনে করেন কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, তো বিয়ের সাথে সংসার করছিলেন কতদিন?
এখানে বেশি দিন আসছিলাম না, বাচ্চাটা গর্ভে থাকার পরে বাবা মার বাড়িতে দিয়ে গেছিল, তারপর থেকে আর খোঁজখবর নেয় না। ডেলিভারি হওয়ার পরেও আমার শ্বশুর শাশুড়ি আমার খোঁজখবর নিছে, কিন্তু তারপরে জানছি সে একটা বিয়া করছে দেখে সে মনে করেন বাচ্চার খাওয়া পড়া দেয় না, খোঁজখবর নেয় না। শ্বশুর শাশুড়ি ভালোবাসায় কতদিন থাকবো ভাই? যে ছেলে নিজে আমার বাচ্চার দায়িত্ব নেয় না, খাওয়া পড়া দেয় না, সেখানে আমি কিভাবে থাকবো বলো?
তা তো অবশ্যই। এখন কিভাবে চলেন?
এখন খুব কষ্টই চলতেছে ভাই, মানুষের বাসায় কাজ করে।
তো একাই থাকেন?
হ্যাঁ, বাবুকে নিয়ে বাসা ভাড়া থাকি।
তো ভয় লাগে না?
ভয় করলে বাচ্চা মানুষ করবো কিভাবে বলেন ভাই? বাবা মা আছে, তবে বাবা মার সে সামর্থ্য নাই যে আমার বাবুকে খাওয়া পড়া দিবে।
তো বাবা মার সাথে থাকতে পারেন
তারাও বাসা ভাড়াই থাকে ভাই। আমার বাবা মার জন্য আছে, কোনো ঘর বাড়ি নেই, তাই মানুষের বাসায় ভাড়া থাকে।
তো একসাথে? আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় দুঃখের দিনে, সামনে কি এখন কি দুঃখের দিনে বিয়ে সাথে যদি করতে চায় করবেন, নাকি সহযোগিতা নিলে সহযোগিতা নেবেন, কোনটা?
না ভাই, বিয়ের সাথে তো অবশ্যই করতে হবে, কারণ আমার বাচ্চাকে মানুষ করতে গেলে এখনকার মানুষ অনেক ছেলেরাই আছে টাইম পাস করার জন্য কথাবার্তা বলতে চায়, ঠিক আছে? আমি তো আর সবাইকে ভালোবাসবো না। যাকে বিপদে আমার পাশে পাবো, যে আমার বাবুটাকে নিজের সন্তানের মতো ভালোবেসে পাশে দাঁড়াবে, সে বিবাহিত হোক বয়স্ক হোক, আমি।